ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম, এই কিতাবের 4 নম্বর খণ্ড 309 নম্বর পৃষ্ঠায় তিনি জবাব দিয়ে গেছে আমিরে মুআবিয়া ওহী লিখতেন কিনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কুনতু আলআবু, আমি খেলতেছিলাম, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি খেলতেছিলাম, নবী আমারে ডাক দিছে। ছোট মানুষ ছিলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি বলেন আমি ছোট ছিলাম, তো আমি খেলতেছি, নবী আমারে ডাক দিছে, আব্দুল্লাহ এদিকে আসো, উদউলি মুআবিয়া, আমাকে একটু মুআবিয়াকে ডেকে দাও তো, মুআবিয়াকে ডেকে আমার কাছে নিয়ে আসো। নবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বললেন, আব্দুল্লাহ একটু মুআবিয়াকে ডেকে নিয়ে আসো। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, জানো কেন ডাকাইছে? ওয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, মুআবিয়া ওহী লিখতেন তো, এজন্য নবী আমার মাধ্যমে মুআবিয়াকে ডাকায় আনছেন নবীর প্রয়োজন পুরা করার জন্য। কারণ মুআবিয়া কানা ইয়াকতুবুল ওয়াহইয়া, তিনি কি লিখতেন? ওহী লিখতেন। এবার বুখারী একটা বর্ণনা শোনেন, 2924 নম্বর হাদিস, 2924 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে কি বলছে দেখেন নবী, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কদ আউজাবু, আমার উম্মতের যেই দলটি সর্বপ্রথম নৌপথে যুদ্ধ করবে তারা জান্নাত ওয়াজিব করে নিবে। বলেন, নৌপথে প্রথম যারা মুসলমান যুদ্ধ করছে তারা কি ওয়াজিব করে নেয়? আবার কি ওয়াজিব করে নেয়? জান্নাত। এই নৌপথের যুদ্ধের প্ল্যান করেছেন যিনি, যার সময় যুদ্ধ হয়েছে, যার নেতৃত্ব হয়েছে, যিনি এই যুদ্ধের সৈনিকদেরকে পাঠিয়েছেন, তিনি হলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে নবী জান্নাতি বলে গেলেন। আপনি কিভাবে তাকে সমালোচনার পাত্র বানান? বুখারীর 3765 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো, ইন্নাহু ফকিহ, মুআবিয়া একজন ফকিহ সাহাবী, মুআবিয়া একজন ফকিহ সাহাবী। যদিও এই হাদিস দিয়া অনেকে আবার একটা দলিল দিয়া গ্রহণ করে অন্য কিছু বলে, তার একক একটা দলিল নেই এখান থেকে। যাই হোক।